আমি নিউ ইয়র্ক থেকে বলছি, Attorney Moin Choudhury. দুঃখজনক হলো সত্য, আমেরিকা থেকে উনচল্লিশ জন বাংলাদেশি নাগরিককে সামরিক বিমানে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। তবে সতর্কতামূলক একটা কথাই বলছি, যারা এদেশে বৈধভাবে আছেন, যাদের গ্রিন কার্ড প্রাপ্তিতে কোনো ধরনের ভেজাল ছিল না, মিথ্যা তথ্য দেন নাই, বা যারা এইখানে নাগরিকত্ব পেয়েছেন বৈধভাবে, কোনো প্রতারণার শিকার নাই, তাদের ভয়ের কোনোই কারণ নাই। আপনারা অনায়াসে আমেরিকা থেকে বিভিন্ন দেশে যাতায়াত করতে পারবেন, ঘুরতে পারবেন এবং গ্রিন কার্ডধারীরা সেম প্রিভিলেজ পাবেন। তো ঘটনা হচ্ছে এটা, গতকাল যাদেরকে পাঠানো হয়েছে উনচল্লিশ জন বাংলাদেশি নাগরিককে, যারা বিভিন্নভাবে এই দেশে ডিপোর্টেশন হয়েছিল অথবা তারা কোনো অপরাধে জড়িত ছিল। এক্ষেত্রে বলা বাহুল্য যে এইটা হচ্ছে নাইনটিন নাইনটি সিক্সের অ্যাক্ট অনুযায়ী তাদেরকে পাঠানো হচ্ছে। নাইনটিন নাইনটি সিক্সে তখন কিন্তু আমাদের ক্লিন্টন প্রশাসন ছিল ক্ষমতায়। সো এগুলো হচ্ছে জয়েন্ট কংগ্রেসের বিল। এই অনুযায়ী যারা বর্তমানে এটা ইমপ্লিমেন্ট করা হচ্ছে এইভাবে, যারা এই দেশে অবৈধভাবে এসেছে এবং দুই বছরের বেশি, দুই বছরের কম সময় যারা আমেরিকায় ছিল, তাদেরকে এক্সপেডাইটেড রিমুভাল করার সুযোগ সরকার নিচ্ছে। এবং অনেকেই আছে যারা হয়তো কোনোভাবে সরকারের কাছে বলেছিল যে আমরা ইমিগ্রেশন অফিসে আমরা চলে যাব, হয়তো নেগোশিয়েট করেছিল, তারা চলে যাবে, তাদের এটাকে বলা হয় ডিপোর্টেশন ইন ভলান্টারি ডিপোর্টেশন। এটার কারণে অনেকে যাচ্ছে। আবার অনেকে হচ্ছে ভলান্টারি ডিপোর্টেশন করে যায় নাই, তাদের কিন্তু অটোমেটিক ডিপোর্টেশন হয়ে যাচ্ছে, this is fugitive. আবার অনেকের ভিন্ন নামে ডিপোর্টেশন ছিল আগে, তারা হয়তো লুকিয়ে ছিল। এই ক্ষেত্রে ইমিগ্রেশন জাজের দেখার প্রয়োজন হয় না। অনেকেই ভাববেন যে নতুন কিছু ফাইল করি, নতুন কিছু ফাইল করা অনেক লয়ার আছে আপনাকে বলবে নতুন ফাইল করে রাখার চেষ্টা করুন, কিন্তু এক্ষেত্রে আমি অ্যাটর্নি এট ল, আমেরিকার সর্বোচ্চ আদালত ইউনাইটেড স্টেটস সুপ্রিম কোর্ট, আমেরিকার যে আদালতে সাংবিধানিক আইন, আমি সাংবিধানিক আইন নিয়ে সাংবিধানিক আইন বিশেষজ্ঞ, আমি আমেরিকা কনস্টিটিউশনের কনস্টিটিউশনের কথা বলি। সো এই ক্ষেত্রে আমি বলছি দায়িত্ব জ্ঞান নিয়ে, যদি কারোর ডিপোর্ট অলরেডি হয়ে থাকে এবং কোয়ালিফাইড পিটিশন না থাকে, তারা কিন্তু কোনোভাবে আর রিওপেন করার সুযোগটা সরকার দিচ্ছে না। তো আপনারা সতর্ক থাকবেন। যদি এই ক্ষেত্রে কেউ যদি কোনোভাবে অ্যারেস্ট হয়ে থাকেন, তাদের কিন্তু খুবই limited chances to be in this country. আমি বাংলাদেশ সরকারকে অনুরোধ করব, আপনাদের কাছে যদি কোনো সময় অনুরোধ যায় যে ট্রাভেল ডকুমেন্ট বা পাসপোর্ট দেওয়ার জন্য, বিশেষ করে বাংলাদেশ এম্বাসিকে ইউনাইটেড স্টেটসের যে এমবেসি আছে, বাংলাদেশ এমবেসি, এটা ডিসিতে অবস্থিত, তাদেরকে বলবো আপনারা এই জিনিসটা খুব দ্রুততার সাথে করবেন, কারণ আমরা চাই না একটা বাংলাদেশি এইখানে জেলের মধ্যে অমানবিকভাবে থাকুক। সেই সাথে আমি বাংলাদেশ সরকারকে, দেশে যারা থাকে তাদেরকে অনুরোধ করব, আপনারা এ যাদেরকে ফেরত পাঠানো হচ্ছে তাদেরকে আপনারা অমানবিকভাবে আচরণ করবেন না। তারা কিন্তু এদেশে কোনো অপরাধ করে নাই, তারা একটাই একটা সোনার হরিণ ধরার জন্য আমেরিকা আসছিল, তারা লাইফ পরিবর্তন করার জন্য আসছিল। তাদের যে এরকম কোনো ভুল আমরা তাদেরকে নেগেটিভভাবে নেবেন না, তারা জীবন পরিবর্তন করার জন্য আসছিল। তাদেরকে এয়ারপোর্টে যথাযোগ্য মর্যাদা রাখবেন। তারা হয়তো ভালো বংশের ছেলে, অনেকে হয়তো ভালো অবস্থানে ছিল, কিন্তু কোনো কারণে মিস্টেকের কারণে তার হয়তো এখানে ডিপোর্ট হয়ে গেছে। তাকে আমি বাংলাদেশ সরকারকে, বাংলাদেশের জনগণকে অনুরোধ করব, যারা আমেরিকাতে ফেরত যাচ্ছে তাদেরকে আপনারা সম্মানের সাথে তাদের সাথে ব্যবহার করবেন, সম্মান সাথে তাদেরকে ট্রিট করবেন। এয়ারপোর্টে তাদেরকে সেমভাবে প্রবাসীর মর্যাদা দেবেন, কারণ আমরা তারা একসময় প্রবাসী ছিল, এখনও তারা প্রবাসী, তাদের জন্য আমাদের সাপোর্ট সবসময় থাকবে। যিনি চেয়ারপারসন অফ ইমিগ্রান্ট ইন্টারন্যাশনাল, আমি আমেরিকান সরকারকে, ট্রাম্প প্রশাসনকে অনুরোধ জানাচ্ছি আগেই যে তাদের প্রতি যেন কোনো অমানবিক আচরণ না করা হয়, তাদের প্রতি যেন আমাদের যে কনভেনশন অনুযায়ী হিউম্যান রাইটস কনভেনশন যেটা ইউনাইটেড নেশন স্বীকৃত, ওই কনভেনশন তাদেরকে যেন আচরণ করা হয়, তাদের সাথে মিসবিহেভ না করা হয়, তাদের যে মানবিক চাহিদাগুলো যেন পূরণ করা হয়, এবং তারা যেন যাই করে না কেন, তারা অনেকে আছে ক্রিমিনাল, আবার অনেকে আছে খুব পিওর জেন্টলম্যান, তাদের কোনো ধরনের অপরাধ ছিল না, তারা শুধুমাত্র আমেরিকায় থাকার কারণে তারা হয়তোবা এইরকম সমস্যায় পড়েছে। সো আমি কোনো প্রশ্ন নিচ্ছি না আজকে, অত্যন্ত দুঃখিত যে সামরিক বিমানে পাঠানো হচ্ছে। যদি তারা নিজেরা যাওয়ার সুযোগ থাকতো তাহলে কিন্তু সামরিক বিমানে পাঠানোর সুযোগ থাকতো না, ইচ্ছা করলে নিজেরাই চলে যাওয়া যায়। সামরিক বিমান মানে আমেরিকার যে কার্গো যে বিমানগুলো যায় সি সেভেন্টিন, এই বিমানগুলো তাহলে সি সেভেন্টিন দিয়ে তাদেরকে ডাইরেক্ট ফ্লাইটে নিয়ে যাওয়া হচ্ছে, অথবা মাঝখানে থামছে, তাদের কোনো সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে না। সেক্ষেত্রে আমি সবাইকে অনুরোধ করবো, আপনারা যাকে যাকে চিনেন, যদি মনে করেন যে তাদের অতীতের সমস্যা ছিল, সমাধান করার চেষ্টা করেন, অন্যথায় আপনারা সতর্ক থাকবেন। কারণ কারণ আমি একটা কথাই সবসময় বলি যে আপনারা চাইলেই তো সবকিছু করা যায় না এই দেশে, আর অতীতকে আপনি ফেরত আনতে পারবেন না, অতীতকে ফেরত নিয়ে আসা কষ্ট, কিন্তু বর্তমানে যদি সমাধান করা যায় সমাধান করার চেষ্টা করেন। আর দুই বছরের ভিতরে যারা ছিলেন, যারা আমেরিকা আছে, লাস্ট টু ইয়ার্স যারা আমেরিকা আসছেন, তারা যদি কোনো কারণে যদি এক ছয় মাসের পরবর্তী তারা কিছু ফাইল না করে, তাহলে তাদের একটা রিস্কে থাকার কথা। এবং ওই জিনিসটা আপনারা যদি অ্যাটর্নি থাকে, আপনাদের অ্যাটর্নির সাথে কথা বলেন, আমি অ্যাটর্নি অ্যাট ল হিসেবে বলছি। আর যদি না থাকে নতুন অ্যাটর্নি খোঁজার চেষ্টা করেন। যদি আপনার অ্যাটর্নি আপনাকে সঠিকভাবে পরামর্শ দিতে না পারে, you have chance, you have opportunity. এই দেশটা হচ্ছে এরকম যে আপনি যখন ইচ্ছা যেই মুহূর্তে আপনার অ্যাটর্নির পরিবর্তন করতে পারেন এবং নতুন অ্যাডভাইস আপনি নিতে পারেন। আমি দুঃখিত, আমি লাইভে লাইভ করছি এখানে একটা রেস্টুরেন্টে বসে, এই জন্য যে কারণ জিনিসটা প্রাথমিক মাথায় আসলো এবং আজকে খবরটা দেখলাম এবং সবাইকে it's authentic news, এটা আমার কোনো মন গড়া না, আর টিবিএস নিউজে আসছে। সো আপনারা যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন। একজন বলল thanks that আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, plus one nine one seven two eight two nine two five six, plus one nine one seven two eight two nine two five six. তবে একটা জিনিস না বললেই নয়, আমরা যারা অ্যাটর্নি অ্যাট ল সবাই কিন্তু এক কলে আপনারা হয়তো হয়তো আপনাদের কল রিটার্ন ঠিক মতো নাও করতে পারে, মেসেজ দিবেন যদি ব্যক্তিগত কোনো বিষয়ে আপনারা পরামর্শ করতে চান। অফকোর্স এটা হতে হবে পেইড কনসালটেশন, কারণ আমরা সবসময় হয়তো এত সুযোগ পাই না যে অন্যদের কাজে আমরা করি। একজন একজন বলছিল একবার যে যে আমাকে ফ্রি কথা বলাচ্ছে না, কারণ আমরা accident case, medical malpractice fifty free কথা বলি, ফ্রি কনসালটেশন, কিন্তু ইমিগ্রেশন বিষয়ে যেহেতু স্পেসিফিক আপনাদের বিষয়ে জড়িত, এই ক্ষেত্রে আমার মনে হয় আপনারা যার সাথে কথা বলেন না কেন পেইড কনসালটেশন হলে আপনাদের জন্য ভালো, যে যে অ্যাটর্নি আমরা আমাদের মধ্যে যে অ্যাটর্নি ওখানে সে আপনার কথাগুলো শুনবে এবং শোনার পর আপনার ব্যক্তিগত পরামর্শ সঠিকভাবে পাবেন। সবাইকে ধন্যবাদ। আহ ফারুক গাজী স্যার, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। আপনারা সতর্ক থাকবেন এবং আমেরিকা যারা থাকেন আইন জানবেন, আইন মানবেন। অনেকে এখানে আছে যারা অ্যাসাইলাম পেন্ডিং আছে, তাদেরকে আমি অনুরোধ করব আপনারা কোনো সময় মিথ্যার আশ্রয় নেবেন না। যদি কোনো সময় অ্যাডজাস্টমেন্ট করতে চান আপনারা কিন্তু অতীতের ঘটনাগুলো বলে অ্যাডজাস্ট করবেন। এখন অনেকের গ্রিন কার্ড বাতিল হচ্ছে একই কারণে, যারা অতীতে হয়তো অন্য নাম ব্যবহার করেছিল, ডিক্লেয়ার করে নাই বা ক্রাইম করেছিল বলে নাই। যদি আপনারা সত্যটা বলেন এটা কিন্তু সমাধান করা আমাদের পক্ষে সম্ভব। এদেশে ওয়েভারের ব্যবস্থা আছে, আইনগত প্রক্রিয়াতে আছে, কেউ আপনাকে সহায়তা করছেন, এটা লিগেলি আমরা করব। অনেকেই মনে করে অ্যাটর্নি হয়তো লিগেল করতে, যারা মাল্টি তারা হয়তো অন্যান্য লোক দালাল কাজ করে, কিন্তু দালালরা কিছু করতে পারে দেশে যা করা হয় লিগেলি, আইনের বাইরে আমরা কেউই কিছু করতে পারবো না, কোনো ওয়ে নাই। এবং কেউ যদি আপনাকে মিথ্যা প্রমিস দেয় টাকার বিনিময়ে গ্রিন কার্ড দেবে, এটা ওই দেশে হয় না। যদি হয়ে থাকে হওয়ার সম্ভাবনাই নাই, হয়তো কেউ আপনাকে বলতে পারে এসব কথাগুলো, কিন্তু এগুলো অবান্তর কথা। সবাইকে ধন্যবাদ। আবারও বলছি, বর্তমান প্রশাসনকে, ইউনূস সরকারকে, আপনারা যারাই ক্ষমতা আছেন, যারা দায়িত্বে আছেন এয়ারপোর্টে, যারা সিভিল এভিয়েশনে প্রবাস কল্যাণ মন্ত্রী, পররাষ্ট্র মন্ত্রী যারা আছেন, যারা আমেরিকা থেকে চলে যাচ্ছে, সি সেভেন্টিন পাঠানো হয়েছে বা হচ্ছে ফেরত যাবে, তাদেরকে আপনারা খুব সম্মানের সাথে ব্যবহার করবেন। তারা যেন ফিল করে না যে তারা এই দেশ থেকে গেছে, তারা ফিউজিটিভ। তারা কিন্তু শুধু ইমিগ্রেশনে, অনেকে তো শুধুমাত্র সামান্য ভুলের কারণে তারা আজকে এই অবস্থা। তাদেরকে আপনারা সম্মানজনকভাবে রিসিভ করবেন এবং তাদেরকে যেটুক সম্মান প্রাপ্য সেটুক সম্মান দেবেন একজন নাগরিক হিসাবে। এবং ইমিগ্রেন্টস ইন্টারন্যাশনাল পক্ষ থেকে এটা আমার অনুরোধ সবাইকে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ। আবারও কোনো সময় নতুন কোনো টপিক নিয়ে কথা হবে। Thank you.